আপনারা যারা অংশগ্রহণ করেছেন আপনাদেরকে আবারও অভিনন্দন জানাই যে আসলে আপনারা খবরের কাগজটাকে ভালোবাসেন বলেই এটার সঙ্গে যুক্ত হয়েছেন। আমরা চাই যে ভবিষ্যতে, আমরা এখনও এক বছর হয়নি আমাদের কাগজের, কিন্তু আমরা প্রথম বছরই এরকম একটি আয়োজন করতে পেরেছি। এজন্য যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন লিলি, তাদেরকেও অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা ভবিষ্যতেও যাতে এরকম বড় আয়োজন করতে পারি, শুধুমাত্র মানে সামনে ফুটবল আছে, আরও অনেক রকম ইয়া থাকবে, আয়োজন থাকবে, সেগুলি আমরা আসলে সবগুলোতেই আমরা এই ধরনের পুরস্কার আয়োজন করতে চাই।
হাজার হাজার লাখ লাখ পাঠক এই খেলা চলাকালে আমাদের পত্রিকা পড়েছেন, কুইজে পার্টিসিপেট করেছেন। সে হাজার হাজার মানুষের মধ্য থেকে আপনারা নির্বাচিত হয়েছেন, এটা সত্যি আনন্দের বিষয়। Please feel it as your own newspaper. আপনার নিজের পত্রিকা মনে করবেন এবং আপনার নিয়ার অ্যান্ড ডিয়ার পার্সনস যারা আছেন তাদের কাছে আপনারা আপনাদের অনুভূতিটা শেয়ার করবেন এবং তাতেই এই আপনাদের প্রাপ্তিটাও যেমন ষোলকলাপূর্ণ হবে, আমাদের ইচ্ছাটাও সেরকম অনেক বিস্তৃত হবে যে আমরা অনেক বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে পারলাম।
যে কুইজগুলো আরম্ভ হয়, তো ওই কুইজগুলোতে আমি প্রায়ই অংশগ্রহণ করি এবং মাঝে মাঝে প্রায়ই জিতি। তো আমার কাছে খুব ভালো লাগে কুইজ খেলতে এবং এই যে আপনারা মাঝে মাঝে আমাদের জন্য কুইজ আমাদেরকে করার জন্য সহজ, মানে আমরা কুইজ করতে পারি, খেলতে পারি, ওই রকম সুযোগ করে দেন, সেজন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আমরা চাই আপনারা এইভাবে আমাদেরকে আরও সুযোগ করে দেওয়ার জন্য, আমরা অনেকেই যেন এই খবরের কাগজের সাথে থেকে এভাবে আমরা কুইজ খেলে মানে খেলতে চাই।
একদিন আমার এক ফ্রেন্ডের থ্রুতে জানতে পারি যে এরকম একটি আয়োজন, কুইজের আয়োজন চলছে বিশ্বকাপ উপলক্ষে। পরে আমি খবরের কাগজের নিয়মিত একজন পাঠক হই। দেন আমার এই পার্টিসিপেশন থেকে আসলে এটা খুবই আনন্দদায়ক এবং সারপ্রাইজিং ছিল যে আমি এরকম একটি কুইজে বিজয়ী হয়েছি। বরাবরের মতো আমার ভাগ্য তেমন একটা আমার সাথে থাকে না, সেক্ষেত্রে প্রথমবার আমি একটা কুইজে পার্টিসিপেট করে বিজয়ী হতে পেরে খুবই আনন্দিত।
আগে শুধু পোস্ট কার্ড পেতাম, সেটা একটা বিষয় বিষয় ছিল। তো এখন সেই জায়গাটাতে কিছু পরিবর্তন এসেছে। আপনারা জানেন যে লিলি আসলে বাংলাদেশে কালার কসমেটিক্স এবং স্কিন পার্সোনাল কেয়ার এই প্রোডাক্টগুলো উৎপাদন করছে। সেখানে রিমার্ক বড় একটি এফোর্ট নিয়ে এসেছে বাংলাদেশে। তো সেই সেই যাত্রা যেমন নতুন একটি এফোর্ট, আমি আমি মনে করছি খবরের কাগজও বাংলাদেশের সংবাদ মাধ্যমের মধ্যে একটি বড় একটা এফোর্ট নিয়ে এসেছে। লিলি যে কাজটা করছে, নতুন করে এঙ্গেজ করছে, একই রকমভাবে খবরের কাগজে নতুন করে মানুষকে এঙ্গেজ করছে। সেই জায়গাটাতে আমরা চেষ্টা করেছি যে দুজন টাই আপ করার জন্য।
খবরের কাগজ সামনে আরও এই ধরনের অনেক আয়োজন করবে। আমরা চাই যে আপনারা খবরের কাগজের সঙ্গে থাকুন, খবরের কাগজ প্রতিদিন দেখুন এবং আরও এই ধরনের যে কুইজগুলো হয় সেই কুইজগুলোতেও আপনারা অ্যাটেন্ড করবেন।
হ্যাঁ।
আশা করি যে আপনাদের যে ভালো লাগা সেটি খবরের কাগজের ভালো লাগা, আর আমাদের জায়গা থেকে যে আমরা যে আপনাদের এই বিজয়ী হিসেবে পুরস্কৃত করতে পেরে যে আমরা আনন্দিত, আমাদের যারা স্পন্সর আছেন তারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, সেটিও আমাদের একটা অগ্রযাত্রার একটা ধাপ। সব মিলে আপনারা এবং খবরের কাগজ মিলে সামনে এগিয়ে যাবে। আপনাদেরকে অভিনন্দন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।